আমাদের সবারই প্রায় ফোন আছে, তাই না? সম্ভবত এই মুহূর্তেও তোমার হাতের মধ্যে একটা ফোন রয়েছে। আর যদি একটু চারপাশে তাকাও, দেখবে অন্য কেউ হয়তো তার ফোনের মধ্যে মুখটা ঢুকিয়ে বসে আছে। আমরা এমন এক সময়ে এসে পৌঁছেছি যেখানে দোকানের লাইনে দাঁড়িয়ে থাকার সময় বা জিমে ব্যায়ামের ফাঁকে, এমনকি বন্ধুদের সঙ্গে ডিনারে বসে থাকার সময়ও ফোন ব্যবহার করা একেবারে স্বাভাবিক ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। কিন্তু কেন এমন হচ্ছে? প্রশ্ন তো এটাই, তাই না? আমরা যখন একঘেয়েমিতে বোরিং হয়ে যাই, একঘেয়েমিতে ভুগি, তখন তার ফাঁকে ফোনে নজর দেওয়া মোটামুটি স্বাভাবিক। কিন্তু বন্ধুর সঙ্গে একটা সুন্দর মুহূর্তে, পরিবার নিয়ে সময় কাটানোর সময়েও ফোন হাতে নেওয়ার কারণটা কি হতে পারে? দু হাজার সাত সালে স্টিভ জবস প্রথম যখন আইফোনের পরিচয় করিয়ে দেন, তখন এর মাধ্যমে খুব বেশি কিছু করা যেত না। তুমি হয়তো বন্ধুদের মেসেজ পাঠাতে পারতে, কল করতে বা সাধারণ দু একটা গেম খেলতে পারতে। কিন্তু এখন ওই স্টিভ জবসের সময় থেকে প্রায় ছ হাজার দিন পর আমরা যেন একটা নূতন বাস্তবতায় এসে পড়েছি। এমন এক বাস্তবতা যেখানে সবাই যেন নিজের অজান্তেই ফোন বের করে স্ক্রিন স্ক্রল করতে সময় পার করে দিচ্ছে। কিন্তু কিভাবে এমনটা হলো? কিভাবে আমরা এমন পর্যায়ে এসে পৌঁছালাম যে জীবনের প্রায় প্রতিটি ফাঁকা মুহূর্তে আমাদের ফোনের স্ক্রিন খেয়ে নিচ্ছে সেই মুহূর্তগুলো? এবং এর চেয়েও গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো, ভবিষ্যতে আমাদের এই কন্টেন্ট আসক্তি দেখতে কেমন হবে? মানুষের একটা দুর্বলতা হলো আমাদের কৌতূহল। এই কৌতূহলই আমাদের নূতন কিছু শেখায়, আমাদের আরও ভালো করতে প্রেরণা যোগায়। কিন্তু সেই কৌতূহল যখন প্রতিনিয়ত অন্যের জীবনে উকি দেওয়ার বা নূতন কিছু খুঁজে পাওয়ার নেশায় পরিণত হয়, তখন সেটা আমাদের জন্য ক্ষতিকারক হয়ে ওঠে। আমরা ফোনে যেভাবে প্রতিনিয়ত কিছু না কিছু খুঁজে বেড়াই, সেটাই আমাদের অভ্যাসে পরিণত হয়েছে। আর তুমি হয়তো ভাবছো কেন এমনটা হচ্ছে? বন্ধুরা, এর পিছনে আসল কাজ করছে একদল মানুষ যারা চাইছে আমরা এমনই থাকি। বড় বড় সোশ্যাল মিডিয়া কোম্পানিগুলোর একটাই লক্ষ্য, তোমাকে তাদের প্ল্যাটফর্মে ঘাড় ধরে ধরে রাখা। তারা জানে কিভাবে তোমার মনের সাথে খেলতে হয়, আর সেটার পূর্ণ সুযোগ তারা কাজে লাগায়। তুমি যদি সকাল থেকে সকালে ঘুম থেকে উঠেই প্রথম কাজ হিসাবে ফোন হাতে তুলে নাও, তাহলে তারা তাদের কাজে সফল হয়েছে ভাই। তোমার মনের এমন অবস্থা তৈরি করাই তাদের প্রধান কাজ।
ফোনে স্ক্রল করা, নোটিফিকেশান চেক করা, এই সব কিছুই এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে তুমি আরও বেশি সময় ফোনের স্ক্রিনে কাটাও। এই ডিজাইনগুলো এমনভাবে করা হয়েছে যেমন তো যেন তোমার মনে হয় তুমি সবসময় কিছু না কিছু মিস করছো, আর সেই মিস করার ভয়টাই তোমাকে বারবার ফোনের দিকে নিয়ে যায়। আমাদের জীবনের প্রতিটি ফাঁকা সময় যেন ফোনের সাথে ভরাট হয়ে যাচ্ছে, আর আমরা সেটা টেরও পাচ্ছি না। ফোন আর সোশ্যাল মিডিয়া কেবলমাত্র আমাদের জীবনের প্রতিটি ফাঁকা মুহূর্তকে দখল করে নিচ্ছে না, বরং এটি আমাদের মনের সাথে গভীরভাবে খেলছে। তোমরা কি কখনো এরকম তোমাদের মনে হয়েছে কেন আমরা বারবার সেই একই অ্যাপগুলো খুলছি, বারবার স্ক্রল করছি, যখন আসলে তাতে নূতন কিছুই নেই? বন্ধুরা, এর পিছনে রয়েছে আমাদের মস্তিষ্কের একটি বিশেষ রাসায়নিক ডোপামিন। এই ডোপামিনই আমাদের বারবার সেই একই জিনিস খুঁজতে, দেখতে, অনুভব করতে বাধ্য করে। ডোপামিন সাধারণত পরিচিত হচ্ছে ফিল গুড কেমিক্যাল নাম হিসাবে, কিন্তু এটি শুধু আনন্দ দেওয়ার কাজ করে না, বরং এটি আমাদের মস্তিষ্ককে উৎসাহিত করে কিছু করার জন্য। যখন আমরা কিছু নূতন বা আকর্ষণীয় দেখি তখন ডোপামিন বার হয়, আর আমাদের মস্তিষ্কে সেই অনুসন্ধানের আনন্দ তৈরি হয়। কিন্তু সমস্যাটা তখনই শুরু হয় যখন সেই আনন্দের জন্য আমরা বারবার বারবার সেই একই কাজ করতে থাকি। আমাদের মস্তিষ্কের ডোপামিনের মাত্রা তখন অনেক বেড়ে যায় আর আমরা আসক্ত হয়ে পড়ি। বড় বড় সোশ্যাল মিডিয়া কোম্পানিগুলো খুব ভালো করেই জানে কিভাবে আমাদের এই দুর্বলতাকে কাজে লাগাতে হয়। তারা আমাদের মনের প্রতিটি কোণা চিনে নিয়েছে ইতিমধ্যে, আর সেই অনুযায়ী তাদের প্ল্যাটফর্মগুলো ডিজাইন করা হয়েছে। তুমি যখন সকালে ঘুম থেকে উঠেই ফোন হাতে তুলে নাও, তখন তারা সফল হয়েছে তাদের কাছে। তোমার মনে একটা অভ্যাস তৈরি করেছে যেখানে তুমি ফোন ছাড়া এক মুহূর্তও কাটাতে পারছো না। তারা আমাদের মস্তিষ্কে এমন এক অবস্থা তৈরি করেছে যেখানে প্রতিটি নূতন নোটিফিকেশান, প্রতিটি নূতন পোস্ট আমাদের আরও বেশি ডোপামিনের জন্য তৃষ্ণার্ত করে তোলে। বলতে পারো এই ডিজাইনগুলো ঠিক স্লট মেশিনের মতো। ওই আমেরিকাতে যেরকম বিদেশে স্লট মেশিন হয় না, ওই স্লট মেশিনের মতো। যেমন স্লট মেশিনে তুমি কখনোই জানো না কখন তুমি জিতবে, শুধু কয়েন ঢেলে যাও, কিন্তু সেই আকর্ষণ তোমাকে বারবার চেষ্টা করতে বাধ্য করে। তেমনই সোশ্যাল মিডিয়ার ফিড স্ক্রল করাও এক ধরনের শিকার। তুমি জানো না কখন তুমি এমন কিছু দেখবে যা তোমার ভালো লাগবে, কিন্তু সেই সম্ভাবনার আনন্দেই তুমি বারবার বারবার স্ক্রল করতে থাকো। আমাদের মস্তিষ্ক এমনভাবে গঠিত যেখানে শিকারের বা অনুসন্ধানের আনন্দই আসল।
আমরা যা খুঁজছি সেটা পেয়ে যাওয়ার পর ডোপামিনের মাত্রা কমে যায়, কিন্তু সেই খোঁজের সময়ে আমরা সবচেয়ে বেশি উত্তেজিত হই, আনন্দিত হই। আর ঠিক সেই কারণেই সোশ্যাল মিডিয়া এত আসক্তিকর। আমরা প্রতিনিয়ত খুঁজে বেড়াচ্ছি, কখনো মজার ভিডিও, কখনো অন্য কারো জীবনের কোনো বিশেষ মুহূর্ত। এই খোঁজই আমাদের আসক্ত করে তুলছে প্রতিদিন। কিন্তু এর শেষ কোথায়? এই প্রশ্নটা আমাদের নিজেদেরকেই করতে হবে। আমরা কি সত্যি নিজেদের এই আসক্তি থেকে মুক্ত করতে চাই? আমরা কি নিজেদের মস্তিষ্ককে নিয়ন্ত্রণ করতে পারবো, নাকি সোশ্যাল মিডিয়া কোম্পানিগুলোর হাতেই আমাদের মনের মস্তিষ্কের সমস্ত নিয়ন্ত্রণ তাদের কাছেই রেখে দেব? আমাদের এই আসক্তির জন্য আমাদের ভবিষ্যতের উপর কী ধরনের প্রভাব পড়বে সেটাও আমাদের ভাবতে হবে। কারণ আজকের এই আসক্তি শুধু আমাদের নয়, বরং আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্যও এক বিশাল সমস্যা তৈরি করেছে। বন্ধুরা, আমরা এতক্ষণ যা নিয়ে আলোচনা করলাম তা যদি এভাবেই চলতে থাকে তাহলে ভবিষ্যৎ কি হবে, ভবিষ্যতে কি হবে বলতে পারো আমরা একটি অন্ধকার ভবিষ্যতের দিকে এগিয়ে চলেছি, যেখানে আমাদের মানসিক অবস্থা আরও খারাপ হয়ে যেতে পারে। একবার ভাবো তো, আইফোনের আগের সময়টা কেমন ছিল? তখন আমাদের জীবনে ছোট ছোট আনন্দগুলো ছিল পার্কে খেলা করা, পরিবার নিয়ে সময় কাটানো, বন্ধুদের সাথে গল্প করা, তাদের সাথে থাকা। এসব কাজ আমাদের মনকে শান্তি দিত, আমাদের মস্তিষ্কে ডোপামিনের একটা প্রাকৃতিক প্রবাহ তৈরি করত, যা আমাদের সুখী রাখত। কিন্তু আজকের দিনে সেই আনন্দগুলো যেন আর তেমন মজার নয়, কারণ আমরা এর চেয়ে আরও বেশি উত্তেজনাকর কিছু পেয়ে ফেলেছি। এখন আমাদের মস্তিষ্কের মাপকাঠি বেড়ে গেছে, আর আমরা আর সহজে সন্তুষ্টি পাচ্ছি না, কারণ আমাদের সহনশীলতা বেড়ে গেছে। আমাদের মস্তিষ্কে এখন আর সেই সাধারণ আনন্দের জন্য পেয়ে তেমন উত্তেজনা তৈরি হয় না যেমনটা আগে হতো। আমরা প্রতিনিয়ত আরও নূতন, আরও আকর্ষণীয় কিছু খোঁজের আশায় আছি। এই কারণেই আজকের দিনে আমরা কোনো কাজ করার সময় পেছনে কিছু না কিছু একটা টুংটাং শব্দ, গান, মিউজিক কিছু না কিছু না হলে চলেই না। এই জন্যই আমরা সবাই একের পর এক টিকটক ভিডিও দেখতে চাই, একাধিক টিকটক ভিডিও দেখি। আমাদের মন যেন খালি থাকতে চায় না, আর সেই খালি সময় পূরণ করতে আমরা আরও বেশি করে এই ধরনের কন্টেন্টে ডুবে যাই। বলতে পারো এটি একটি চক্র, যেটা থামানো অনেক কঠিন, কারণ যত দিন নূতন নূতন আরও ভালো ভালো জিনিস বের হতে থাকবে এই টাইপের, আমাদের মস্তিষ্কও ততদিন আরও বেশি কিছু খুঁজতে থাকবে।
তাই এখনই যদি আমরা এই সমস্যার সমাধান না করি, তাহলে ভবিষ্যতে এর ফলাফল আরও ভয়ঙ্কর হতে পারে। আমরা এমন এক অবস্থায় এসে পৌঁছাতে পারি যেখানে আমাদের জীবনের সাধারণ জিনিসগুলো আর কোনো আনন্দ দেবে না, সবই সাদা কালো লাগবে। তাহলে কি আমরা এভাবেই চলতে থাকবো? আমাদের কি কোনো উপায় নেই এই চক্র থেকে বেরিয়ে আসার? এই প্রশ্নগুলো আমাদের নিজেদেরকেই করতে হবে, কারণ আজ আমরা যা করছি তার ফলাফল আমাদের ভবিষ্যৎ প্রজন্ম বা আমাদের ভবিষ্যৎকেই ভুগতে হবে। আমাদের সন্তানদের জন্য কি আমরা একটি ভালো ভবিষ্যৎ তৈরি করতে চাই না? এই প্রশ্নগুলোর উত্তর আমাদের নিজেদেরকেই দিতে হবে এবং সেই অনুযায়ী পদক্ষেপ নিতে হবে। বন্ধুরা, আমরা এতক্ষণ আলোচনা করেছি ফোন এবং সোশ্যাল মিডিয়ার প্রতি আমাদের আসক্তি এবং এর নেতিবাচক প্রভাবগুলো নিয়ে। কিন্তু আশার কথা হলো, সাম্প্রতিক সময়ে আমরা কিছু ইতিবাচক পরিবর্তনের ইঙ্গিত দেখতে পাচ্ছি সমাজে। মানুষ ধীরে ধীরে বুঝতে শুরু করেছে যে সোশ্যাল মিডিয়ার কৃত্রিম সংযোগ তাদের জীবনে আসল মূল্য আনতে পারছে না। ফলে অনেকেই এখন আসল সামাজিক সংযোগের দিকে ঝুঁকছে, যেখানে মানুষের সাথে সরাসরি মেলামেশা বা সত্যিকারের অর্থে মানসম্মত কন্টেন্ট উপভোগ করা যায়। আমরা দেখছি এখন পডকাস্টের জনপ্রিয়তা দিনকে দিন বাড়ছে। মানুষ এখন আর শুধু কিছু সেকেন্ডের ক্লিপ বা মনোযোগ কেড়ে নেওয়ার কন্টেন্টে আটকে থাকতে চাইছে না। তারা এখন এমন কন্টেন্ট খুঁজছে যেটি তাদেরকে নূতন কিছু শেখায়, যেখানে গভীর আলোচনা হয় এবং যেখানে তারা যে সময় ব্যয় করছে সেই সময় তাদেরকে মানসম্মত জ্ঞান এবং অভিজ্ঞতা অর্জন করতে সাহায্য করে। পডকাস্ট বা দীর্ঘ আলোচনা ভিত্তিক এই ভিডিওগুলো এই কন্টেন্টেরই উদাহরণ। কিন্তু হঠাৎ কেন এই পরিবর্তন হচ্ছে? কারণ বন্ধুরা, মানুষ সামাজিক সংযোগ চায়। প্রথম দিকে সোশ্যাল মিডিয়া আমাদের সেই সংযোগের প্রতিশ্রুতি দিয়েছিল এবং এটি কাজও করেছিল ভালোভাবে। আমরা আমাদের প্রিয়জনদের সাথে সংযুক্ত হতে পেরেছিলাম, দূরে থেকেও কাছাকাছি থাকতে পেরেছিলাম। কিন্তু ধীরে ধীরে সোশ্যাল মিডিয়া কোম্পানিগুলো যখন বুঝতে পারল যে এই সংযোগের মাধ্যমেই তারা আমাদের ধরে রাখতে পারে, তখন তারা সেটাকে পূর্ণভাবে কাজে লাগানো শুরু করলো। আমাদের মনের প্রতিটি কোণা, প্রতিটি এরিয়া চিনে নিয়ে তারা আমাদেরকে সেই প্ল্যাটফর্মে আরও বেশি সময় ব্যয় করানোর পন্থা তৈরি করলো, আর সেই সংযোগ আসল থেকে কৃত্রিমে পরিণত হলো। কিন্তু এখন মানুষ সেই কৃত্রিম সংযোগ থেকে বিরতি নিতে চাইছে। তারা এমন কন্টেন্ট খুঁজছে যেখানে আসল মানুষের কথা হয়, যেখানে জীবনের বাস্তব অভিজ্ঞতা ভাগ করা হয়।
পডকাস্টের জনপ্রিয়তা তারই প্রমাণ। আমরা দেখেছি শুধু একটি ক্যামেরার সামনে বসে সত্যি কথা বলা, জীবনের গল্প শেয়ার করা, এই ধরনের কন্টেন্টই এখন মানুষের মন জয় করছে সোশ্যাল মিডিয়াতে। কারণ এখানে কোনো কৃত্রিমতা নেই, কোনো বৈহিক্য চাকচিক্য নেই, বরং একদম খাঁটি মানসিক সংযোগ রয়েছে। আর বন্ধুরা, এই পরিবর্তন আমাদের জন্য একটি সুযোগ। আমরা যদি চাই তাহলে এই আসক্তি থেকে বেরিয়ে এসে আসল সংযোগের দিকে ফিরে যেতে পারি। প্রযুক্তি হয়তো আমাদের জীবনের একটি অপরিহার্য অংশ হয়ে উঠেছে এখন, কিন্তু আমাদের হাতে এখনও ক্ষমতা রয়েছে সেটা কিভাবে ব্যবহার করব তা নির্ধারণ করার। যদি আমরা মানসম্মত কন্টেন্টের দিকে ঝুঁকি, আসল মানুষের সাথে আসল সংযোগ স্থাপন করার চেষ্টা করি, তাহলে আমাদের নিজেদের এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য আরও ভালো কিছু তৈরি করতে পারব। কিন্তু এই আলোচনা এখানেই শেষ হয়ে যেতে পারে না, কারণ আমাদের এখনই একটি পদক্ষেপ নিতে হবে। আমাদের নিজেদের জন্য ভালো কিছু করার দায়িত্ব রয়েছে প্রত্যেকের। তাই আমি আজ তোমাদের প্রতি একটি আহ্বান জানাচ্ছি, এই আসক্তি থেকে মুক্তি হওয়ার, মুক্ত পাওয়ার এবং নিজের জীবনকে পুনরায় নিয়ন্ত্রণে নেওয়ার আহ্বান। প্রথমেই আমাদের স্বীকার করতে হবে যে এই আসক্তি সহজে যাবে না। আমাদের মস্তিষ্কে ইতিমধ্যে এমন একটি প্রবণতা তৈরি হয়েছে যেখানে প্রতিটি ফাঁকা মুহূর্ত পূরণ করার জন্য আমরা ফোনের দিকে হাত বাড়াই। কিন্তু আমরা যদি সত্যিই চাই তাহলে এই চক্র থেকে বেরিয়ে আসা সম্ভব। আর এই আসক্তি থেকে বের হওয়ার প্রথম পদক্ষেপ হলো সচেতন হওয়া। সচেতন হতে হবে আমাদেরকে যে আমরা কোথায় এবং কিভাবে আমাদের সময় ব্যয় করছি। আমাদের নিজেদেরকে প্রশ্ন করতে হবে, এই সময়টুকু কি সত্যি মূল্যবান? আমি কি এমন কিছু করছি যা আমার ভবিষ্যৎকে ভালো করতে সাহায্য করছে, নাকি শুধু সময় নষ্ট করছি? আমরা নিজেদের জন্য একটি ভালো ভবিষ্যৎ তৈরি করতে চাই, কিন্তু সেটা কখনোই সম্ভব নয় যদি আমরা নিজেরাই এই আসক্তির জালে আটকে থাকি। তোমার subconscious mind তোমার থেকেই শিখবে যদি সে দেখে তুমি প্রতিটি মুহূর্ত আটকে আছো সেখানে, তাহলে সে সেটাকেই স্বাভাবিক মনে করে নেবে, মানে ওই স্ক্রলিং। কিন্তু যদি তুমি তাদের তাকে দেখাও যে জীবনের আসল আনন্দ আসে প্রকৃতির সাথে সময় কাটানো থেকে, পরিবার এবং বন্ধুদের সাথে মানসম্মত সময় কাটানো থেকে, তাহলে তোমার মাইন্ডও সেই পথে চলা শিখবে। তাই তুমি কি চাও না যে তোমার একটা ভালো ভবিষ্যৎ থাকুক, এমন একটি ভবিষ্যৎ যেখানে তুমি প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে পারবে, মানুষের সাথে সত্যিকারের সংযোগ স্থাপন করতে পারবে এবং জীবনের আসল মূল্য বুঝতে পারবে?
তাই যদি এগুলো চাও তাহলে তোমাকেই প্রথম পদক্ষেপ নিতে হবে, তোমাকেই নিজের জীবন থেকে এই অপ্রয়োজনীয় আসক্তি দূর করতে হবে। তুমি হয়তো ভাবছো কিভাবে এটা সম্ভব। বন্ধু, প্রথমে ছোট ছোট পদক্ষেপ নেওয়া শুরু করো। প্রতিদিন কিছু সময় ফোন ছাড়া কাটানোর অভ্যাস করো। পরিবারের সাথে একসাথে বসে গল্প করো, বাইরে হাঁটতে বের হও, প্রকৃতির সৌন্দর্য উপভোগ করো, কিংবা তোমার আশেপাশে পরিবেশ অনুযায়ী তোমার যেটা ভালো লাগে সেরকম কিছু করো। আস্তে আস্তে দেখবে তোমার মনের মধ্যে সেই আসক্তির প্রবণতা কমে আসছে। হ্যাঁ, জানি আমাদের সবার জন্যই এটা অনেকটা না একটু কঠিন হবে, কারণ আমরা এমন একটি যুগে বসবাস করছি যেখানে প্রযুক্তি আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে ঢুকে পড়েছে। কিন্তু আমরা যদি নিজেদের জন্য এবং আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি ভালো ভবিষ্যৎ তৈরি করতে চাই, তাহলে এই পরিবর্তনটা আমাদেরকে আনতেই হবে। মনে রেখো, আজ তোমার এই ছোট ছোট পদক্ষেপগুলোই হয়ে উঠবে আগামী দিনের বড় পরিবর্তনের সূচনা। তাই এসো বন্ধু, আমরা সবাই মিলে নিজেদের বর্তমান এবং আমাদের ভবিষ্যতের জন্য একটি ভালো জীবন গড়ে তোলার অঙ্গীকার করি। ধন্যবাদ সকলকে, অনেক অনেক ধন্যবাদ।